মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো,
চলে এলো তুফান সিনেমার আরও একটি চমক।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন
টিজারের মতো এই চমকটিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে। রীতিমতো সোশ্যাল প্ল্যাটফর্মে তুফানের টিজের মতো ঝড় তুলে দিয়েছে উরাধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া
এবার ঈদে তুফান যে বড় পর্দায় ঝড় তুলতে আসছে তাতে কোনো সন্দেহ নেই। রায়হান রাফি তুফান সিনেমার বিভিন্ন আপডেটের মাধ্যমে একের পর এক চমক দিয়েই যাচ্ছেন। আর বর্তমানে এত এত চমকের পর ভক্ত অনুসারীরা অনেকটাই শিহরিত। তারা এবার ঈদে শাকিব খানকে নিয়ে ভালো কিছু দেখার অপেক্ষায় রয়েছেন। এবার ঈদে তুফান যে অ্যাকশনের পাশাপাশি সিনেমা হলে সবাইকে নাচাবে তাতে কোনো সন্দেহ নেই। তুফান সিনেমা দেখার সময় সিনেমা হলেই উড়াধুরা ডান্স হয়ে যাবে। আর এখানে পারফরমেন্স ছিল বলিউডের চেয়ে কোনো অংশে কম নয়। সত্যি বলতে আমার কাছে সবকিছুই মনে হয়েছে একশোতে একশো। সুপারস্টার শাকিব খানের পাশাপাশি মিমি চক্রবর্তী একদম ফাটিয়ে দিয়েছে। আর বর্তমানে ভক্ত অনুসারীদের মধ্যে তুফান ঝড় বয়ে যাচ্ছে। আর টিজের মতো উড়াধুরাও সামাজিক যোগাযোগ মাধ্যম কাঁপিয়ে দিয়েছে। আর বর্তমানে সোশ্যাল প্ল্যাটফর্মে তুফানি ঝড় বয়ে যাচ্ছে।
লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।